আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা তোমরা দেখলে তোমরা নিজেরাই বলতে বাধ্য হবা যে এটা একটা world রেকর্ড ছাড়া কিছুই না। তো বেশি কথা না বলে চলো ভিডিওর দিকে মনোযোগ দেওয়া যাক। তো এখানে আমি ক্লক টাওয়ারে নামার সঙ্গে সঙ্গে এখানে উপরে এবং নিচে মিলে মোট তিনটা প্লেয়ারকে মারলাম অ্যান্ড সঙ্গে সঙ্গে টিমও ওয়াইপ আউট হয়ে গেল। এখান থেকে দুই নম্বর প্লেয়ারকে রিভাইভ দিলাম অ্যান্ড রিভাইভ দেওয়ার পরে আমি চলে যাই ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরিতে আসার পরে আমার দুই নম্বর টিমমেট বলতেছে এখানে নাকি এক স্কোয়াড আছে। তো যেটা তোমরা দেখতে চাচ্ছিলে সেটাই এখনই দেখাবো। বেশি কথা না বলে তোমরা ভিডিওটার দিকে মনোযোগ দাও। তো তোমরা দেখতেই পাইলে যে আমি কেমনে একাই আমার আইকিউ ইউজ করে তিনটারে একবারে টিম ওয়াইপ আউট করে দিলাম। তো এই পর্যন্ত যদি তোমাদের সবাইকে ভালো লেগে থাকে তো তোমরা চাইলে সাবস্ক্রাইব এবং লাইকটা করে দিতে পারো। এখানে একটা প্লেয়ারকে ডাউন করি অ্যান্ড জোন অনেক দূরে চলে গেছিলো, যার কারণে আমি জোনে পৌঁছাতে পারি না। এখানে আমার টিমমেটও মারা খেয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।